বাংলাদেশে কোটা সংস্কারের দাবিতে পূর্ব লন্ডনের আলতাব আলী পার্কে চলছিল সমাবেশ। সেই সমাবেশ থেকে অন্তত কয়েকশো মানুষ ছুটে আসেন মাইক্রো বিজনেস সেন্টারে। এখানে হলের ভিতরে তখন যুবলীগ ও ছাত্রলীগের একটা অনুষ্ঠান হচ্ছিল। সমাবেশ থেকে ছুটে আসা শত শত মানুষ একসময় ছাত্রলীগ ও যুবলীগের উপর উন্মত্ত আক্রমণ চালান। মাইক্রো বিজনেস সেন্টারের ভেতরের গেট থেকেও আসে পাল্টা আক্রমণ। দেখতে দেখতে পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে যায়। দ্রুত পুলিশ ছুটে আসে, কয়েকজনকে আটক করে। আকাশে টহল দেয় নিরাপত্তা বাহিনীর হেলিকপ্টার। সব মিলিয়ে ভয়ঙ্কর এক চিত্র। এর আগে আলতাব আলী পার্ক যেন পরিণত হয়েছিল দেশের কোনো বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাস। কোটা সংস্কারের দাবিতে সোচ্চার স্লোগান।
আমরা এখানে শুধুমাত্র জাস্টিসের জন্য আসছি। আমরা আশা করি আমরা জাস্টিস পাবো ইনশাআল্লাহ।
যেভাবে আমরা ভাই বোন হারাচ্ছি আজকে, যেভাবে রক্তাক্ত হচ্ছে আমার দেশে আমার ভাই বোনরা, I feel totally helpless and আমি আসলে I am bursting into tears every other moment because of them.
এই যে ছোট ছোট ছেলে কোমলমতি শিক্ষার্থীদের উপর এই যে কি হামলা চলতেছে বাংলাদেশ পুলিশের, ছাত্রলীগ আওয়ামী লীগ যে হত্যাকাণ্ড চলতেছে, ওর জন্য আমরা আন্তর্জাতিক ভয়েস রেজ করার জন্য আমরা এখানে সম্মিলিত হয়েছি।
আমরা বাইরে যে প্রবাসে যে ছাত্র সমাজ আছি, তো আমরা কিছু করতে পারতেছি না দেশের জন্য, বাট আমরা এখান থেকে যতটুকু চেষ্টা করতেছি ওদেরকে সাপোর্ট করার।
বৃহস্পতিবার প্রায় সারাদিন মিছিলে প্রতিবাদে পূর্ব লন্ডনকে উত্তপ্ত করে রাখে আন্দোলনকারীরা। বাংলাদেশের কোটা সংস্কার আন্দোলনের নেতৃত্বে শিক্ষার্থীরা থাকলেও আলতাব আলী পার্কের সমাবেশে খানিকটা চিত্র ভিন্ন। এখানে সামিল হয়েছিল যুক্তরাজ্য বিএনপির উল্লেখযোগ্য নেতাকর্মী। এদিন আলতাব আলী পার্কে যুবলীগের সমাবেশ থাকলেও পরিস্থিতি বিবেচনায় এটি বাতিল করা হয়।